এ বান্ধবী, বাড়িতে আছিস? তোদের বাড়ি একটু আসলাম আড্ডা মারতে।
ওই যে চলে এসছে আবার। প্রত্যেক দিন আসবে, নিজেদের ছেলে মেয়েদের নামে সুনাম করবে, আর পরে রাত্রেবেলা মা আমাকে খুব মারে। আজকে তো মা বাড়িতে নেই, ওনাদের সাথে দেখাবো মজা। দাঁড়াও, একটা বুদ্ধি খাটিয়েছি। প্রত্যেক দিন এসে এসে আমার বাড়ি এসে আমার নামে উল্টোপাল্টা বলে নিজের মেয়েদের নামে সুনাম করা, দেখাবো আজকে। আরে মাসিমা, আপনারা ঘরের ভিতরে আসুন। মা একটু দোকানে গেছে কিছু জিনিসপত্র আনতে, একটু পরে চলে আসবে। আসুন আসুন, ঘরের ভিতরে আসুন। একবার ঘরে যাও না, তবে বুঝবা কত ধানে কত চাল।
ভীষণ গরম লাগছে, এদের বাড়ি একটা এসিও নাই।
আমাদের বাড়ি চারটে এসি আছে, চারটে রুমে।
প্রচন্ড গরম পড়েছে না? আমি তোমাদের জন্য সেভেন আপ নিয়ে আসি, ঠিক আছে?
গরমের মধ্যে সেভেন আপ খেতে ভালোই লাগবে।
ওর মা তো দোকানে গেছে, ওর মা আসলে আমাদের ছেলে মেয়ের কথা ভালো ভালো বলবো, ঠিক আছে?
ঠিকই বলেছিস, ওর মা আসুক, ওর মার কাছে বলে, কেননা ও তো ভালো পড়াশোনা করে, আমাদের ছেলে মেয়ে ভালো পড়াশোনা করে না, কিন্তু এমন বলা বলবো ভালো, তারপরে ওর মা ওরে ঢক মতন দেবে।
হ্যাঁ, ঠিকই বলেছো, ও তো পড়াশোনা ভালো করে, এরপরে যদি ওর মা ওকে মারে, রাগ করে ও পড়াশোনাই করবে না, তারপরে আমার ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করবে ওর থেকে।
তারপরে মেঘলার থেকে আমাদের ছেলেমেয়েরা বেশি নাম্বার পাবে পরীক্ষায়।
প্রত্যেকদিন শুধু আমার মার কাছে আমাকে মার খাওয়াবে। আমি জানি না ওনাদের ছেলে মেয়েদের কীরকম রেজাল্ট, কি বিচ্ছিরি রেজাল্ট এক একজনের। আর এসে বলবে কি আমার ছেলের এরকম রেজাল্ট, আমার মেয়ের এরকম রেজাল্ট, আমার মেয়ে বাড়ি ভালো কাজ করে। দেখাচ্ছি আজকে, দাঁড়াও, মা তো আজকে বাড়ি আসবে না, ভালো মতো সেভেন আপ খাওয়াচ্ছি, শুধু আমার পিছনে লাগা। আমার বাড়ি এসি আছে, আমার বাড়ি এ আছে, আমার বাড়ি সে আছে, আমার বাড়ি চার চাকা আছে, জীবনে তো কোনোদিন নিজের বাড়ি নিয়েও যাবে না, আর শুধু আসবে আমাকে মার খাওয়াতে। দেখাচ্ছি আজকে। এই নাও, তোমাদের জন্য সেভেন আপ নিয়ে এসেছি।
সেভেন আপ গুলো নিয়ে দূরে দাঁড়িয়ে আছিস কেন, কাছে আয়।
আরে দাঁড়াও দাঁড়াও, নিয়ে আসছি সেভেন আপগুলো। মা বলেছে কি তোমাদের বাড়ি তো কখনো মা যায়নি, তোমাদের তিনজনের বাড়ির মধ্যে কারোর বাড়িই যায়নি। তো মা ভেবেছে যে কার বাড়ি যাওয়া যায়, কার বাড়ি যাওয়া যায়। তো মা সেই জন্য কি করেছে, একটা গ্লাসে জল দিয়ে দিয়েছে। আজকে তোমাদের তিনজনের মধ্যে যে জল খাবে কালকে তার বাড়ি মা যাবে। মা তার বাড়ি গিয়ে বিরিয়ানি খাবে, বিরিয়ানি করতে বলেছে। আর তারপরে তোমাদের বাড়ি তোমরা বলেছো অনেক বড় লোক তোমরা, তো মার একটু দেখার ইচ্ছা আছে, একটু অনেকদিন ধরে ভেবেছে যাবে। তা যে জল খাবে তার বাড়ি কিন্তু কালকে মা যাবে, শিওর যাবে, সাথে আমিও যাবো।
তাই তো, আমার তো একটা ঘরেও এসি নেই। আমি তো বলেছিলাম আমার চারটে ঘরে এসি আছে, গিয়ে যদি দেখে আমার একটা ঘরেও এসি নেই, তাহলে তো আমার প্যাস্টিস পাংচার হয়ে যাবে।
আমি তো বলেছিলাম আমার তিনতলা বাড়ি, কিন্তু গিয়ে যদি দেখে আমার টিনের ঘর, টিন ভাঙাচোরা, জল পড়ে, তাহলে তো আমি মুখ দেখাতে পারবো না।
বাহ, এত গরমের মধ্যে ঠান্ডা সেভেন আপ খেয়ে পরানটা জুড়িয়ে গেল।
ঠিক বলেছো।
এদের দুজনের তো সেভেন আপ পড়েছে, আমার তো পড়েছে জল, আমি তো ফেসে গেলাম। এবার তো আমার বাড়ি যাবে, আমার বাড়ি থেকে যদি দেখে, আমি তো বলেছিলাম যে আমার দুটো স্করপিও আছে, কিন্তু বাড়িতে গিয়ে যদি দেখে নেই তাহলে তো আমার প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাবে। ও, সেভেন আপটা খুব সুন্দর, ঠান্ডা সেভেন আপটা খেয়ে মনটা একদম জুড়িয়ে গেল।
আমার তো জল পড়েছে, ওর মা যদি এসে দেখে যে আমার গ্লাসে জল, তারপরে তো যাবে আমাদের বাড়ি। আমি ভুংভাং বলে একটা কিছু কেটে পড়ি এখান থেকে। তাই তো যাই, আমার মেয়ে একা একা বাড়ি আছে, ওরা আবার ভয় করবে, সন্ধ্যা লেগে গেল, আমি চলে যাই।
আমার মুরগির খাঁচা খোলা রয়েছে, যদি শিয়ালে খেয়ে নেয় আমি বাড়ি যাই।
আরে আরে, তোমরা সবাই চলে যাচ্ছ কেন? মা এক্ষুনি চলে আসবে।
ইস, 7টা বেজে গেল, মিস্ত্রিদের পয়সা দিতে হবে। সবাই তো এখান থেকে কেটে পড়লো, আমিও কেটে পড়ি, আমি গেলাম।
আজকাল তো সোশ্যাল মিডিয়ার যুগ, জানে তো না, এনাদের ছেলে মেয়েরা তো ফটো তুলে তুলে স্ট্যাটাসে দেয়, বাড়ি ঘর তো সব আমি দেখেই রেখেছি কেমন, শুধু আমাদের বাড়ি এসে লেকচার দিয়া। আমার মা তো সোশ্যাল মিডিয়া চালাই না, সেজন্য জানে না, তো হাটে হাড়ি আজকে ভেঙে দিতাম।